নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্ঘটনায় মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনা সম্পর্কে জানা যায়, অটো এবং তার সাথে যাত্রীবাহী গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা। রানীর বাজারের মোহনপুর থেকে চিকিৎসার জন্য জিবি হাসপাতালে আসার পথে নন্দননগর পালপাড়া এলাকায় অটো গাড়ি এবং তার সাথে যাত্রীবাহী গাড়ির মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষে প্রথমে গুরুতর আহত হন অটো চালক এবং অটোটিতে থাকা পূর্ণলক্ষ্মী দেববর্মা নামের আশি বছরের বৃদ্ধাও গুরুতরভাবে জখম হন। নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে, তবে কিছু কিছুক্ষণ পরই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি, এমনটাই খবর হাসপাতাল সূত্রে। তবে জানা গেছে যে জিবি হাসপাতালে গাড়ির চালক ফেলে রেখে পালিয়ে যান। চালকের নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। কি বক্তব্য উঠে আসছে হাসপাতাল থেকে শুনুন।
কিভাবে হয়েছে?
এটা আইসে যে মানে অটো লইয়া জীবিত আইছিলাম, জীবিতে আওয়ার পথে রাস্তার মধ্যে আমি তো প্রথম আসলে বাইক দিয়ে আসছিলাম, বৃষ্টি ঘুরি ঘুরি দেখে আমি বাইক দিয়ে আইয়া জীবিত পৌঁছলাম। হেরারে দিদি আর আমার মারে মানে অটো করে আনছিলাম আর কি, অটো করে আসলে নন্দনগরের পাশে বলে ব্রিজের লগে এই জায়গায় মানে শুয়ে ফিরিয়া বাড়িটা লাগছে আর কি। গাড়িটা মানে অটো অটো ড্রাইভারও আহত আছে, আবার মা আর দিদি দুজন আসলে গাড়ির মধ্যে আর কি।
আপনার মা কি মা কি মানে জীবিত আইছিল ডাক্তার দেখ?
ও জীবিত আসছিল, ডাক্তার দেখানো লাগাইছিল আর কি।
এই এখন অবস্থা কিরকম?
এখন তো জানি না, এখন এখন তো রিপোর্ট পাইছি না।
এই অটো গাড়ির মধ্যে কতজন আছিল?
দুজন আসলো, মা আর দিদি।
অটো চালকের অবস্থা কিরকম?
ওই অটো চালকের এখন সিরিয়াস।
সিরিয়াস। এই যে গাড়িটার সঙ্গে মানে সংঘর্ষ হয়েছে ওই গাড়িটা আটক করা হয়েছে নি?
এই গাড়িটা হে দিয়ে গেছে গা, আর আমি তো দেখা পাইলাম না এই গাড়িটারে। এখন সিসি ক্যামেরা ফুটেছে ধরা পড়ছে গাড়ির নাম্বারটা।
ওই গাড়ির চালক কি হাসপাতালে পালিয়ে গেছে?
না না, হে দিয়া গেছে গা, বাইক গেছে গা, স্করপিও গাড়ি।
গাড়ির নাম্বার টাম্বার জানেন?
গাড়ির নাম্বারটা পাওয়া হয়েছে, এখন জিবি এন্ট্রি করতেছে গাড়ির নাম্বারটা।
আপনার মার নাম কি?
পূর্ণ লক্ষ্মী দেববর্মা, বয়স প্রায় আশি।
বয়স কত? অটো চালকের নাম জানেননি?
অটো চালকের নাম আমি বলছি না, জিজ্ঞাসা হ্যাঁ আছে জিরানিয়া।
আপনারা বাড়ি কোন জায়গা?
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তবে দুর্ঘটনা রাজ্যে লেগে রয়েছে এবং এই দুর্ঘটনাতেই আরো একজনের মৃত্যু পর্যন্ত হল। চিকিৎসাধীন অবস্থাতেই মহিলার মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।